অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। পাশের জঙ্গলে থাকতো এক কৃষক। তার একটি ছাগলের খামার ছিল। ওই কৃষকের ছাগলগুলি খুব সুন্দর ও মোটা তাজা ছিল। তো প্রায়ই শিয়াল ওই জঙ্গলের ভিতরে শিকারে যেত। একদিন বিকালবেলা শিয়াল রওনা হলো শিকারের উদ্দেশ্যে। ওই দিন শিয়াল শিকারে গিয়ে ঘুরতে ঘুরতে ওই খামারের দিকে চলে এলো। তারপর শিয়াল এখানে এসে দেখে কৃষক ছাগলকে লতা পাতা খাওয়াচ্ছে। তারপর শিয়াল বলল,
আরে কৃষকের ছাগলগুলো দেখতে দেখা যায় খুবই মোটা তাজা, এই ছাগলগুলো খেতে খুবই মজা হবে। যে কোনো প্রকারেই এই ছাগলগুলো আমাকে খেতে হবে। তো আজকে যাই, আমি আগামীকাল সন্ধ্যাবেলা এসে এখান থেকে ছাগল শিকার করব।
এই কথা বলে শিয়াল এখান থেকে চলে গেল। আর এদিকে কৃষক বলল,
যাই, ছাগলের জন্য কিছু লতাপাতা নিয়ে আসি।
এই বলে কৃষক এখান থেকে চলে গেল। আর এদিকে শিয়াল খুবই চিন্তিত হয়ে পড়ল। তারপরে শিয়াল বলল,
এই কৃষকের ছাগল আমার যে কোনো প্রকারেই খেতে হবে, যে কোনো প্রকারেই এই খামারে ছাগল শিকার করব।
যেই বাবা সেই কাজ। শিয়াল রওনা হলো কৃষকের খামারের দিকে ছাগল শিকার করতে। কিন্তু ওই কৃষক ছিল বাড়ি চালাক, সব সময় ওই ছাগলগুলোকে পাহারা দিয়ে রাখত, যাতে কোনো জীবজন্তু ওই ছাগলগুলোকে খেতে না পারে। একদিন সন্ধ্যাবেলায় কোনো এক দরকারি কাজে কৃষক এখান থেকে চলে গেল। তখনই শিয়াল তাড়াহুড়া করে কৃষকের এই খামারে আসলো। আসার পরে শিয়াল বলল,
আরে কি নাদুস নুদুস ছাগলগুলো, এই ছাগলগুলোকে খেতে ভারী মজা হবে। এখনই একটা ছাগল নিয়ে আমি এখান থেকে পালাই।
যেই না শিয়াল এই কথা বলে শিয়াল পিছন দিকে তাকালো, তাকিয়ে দেখে কৃষক এসে হাজির। তারপর শিয়াল বলল,
ইয়ে কৃষক ভাই, তুমি এখানে? এই রে, এই বুঝি ধরা খেয়ে গেলাম, এখান থেকে পালাই।
যেই না শিয়াল এই কথা বলল, কৃষক অমনি ওই শিয়ালটাকে ধরে ফেললো। ধরে নিয়ে গাছের সাথে বেঁধে ফেললো। তারপর কৃষক বলল,
আজকে সন্ধ্যা হয়ে গেছে, তোর বিচার আগামীকাল করব। তোকে আজকে এখানে বেঁধে রেখে যাব, কালকে লোকজনদের দিয়ে তামাশা দেখাবো। আজকে আমি চলে গেলুম।
এই কথা বলে কৃষক এখান থেকে চলে যেতে লাগলো আর শিয়াল গাছের সাথে এখানেই বাঁধা রয়ে গেল। তার কিছুক্ষণ পরে বাঘ এই পথ দিয়ে যেতে লাগলো। শিয়ালকে বাঁধা দেখে বাঘ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলো,
কি বাগ্নে, এখানে দাঁড়িয়ে কি করছো?
তৎক্ষণাৎ শিয়াল একটা বুদ্ধি বের করলো। তখন শিয়াল বলল,
বাঘ মামা, বিয়ে করছি।
কি বলছো বাগ্নে? তবে কনে কোথায়, লোকজন কোথায়?
বাঘ মামা, কনে তো রাজার মেয়ে, লোকজন তাকে আনতে গেছে।
বাগ্নে, তোমার কথাটা বুঝলাম, কিন্তু তোমার হাতটা বাঁধা কেন?
বাঘ মামা, আমি তো বিয়ে করতে চাই না, তাই বলে আমাকে এখানে হাত বেঁধে রেখে চলে গেছে, যদি আমি এখান থেকে পালিয়ে যাই এই কথা ভেবে।
শিয়ালের এই কথা শুনে বাঘ একটু আশ্চর্য হয়ে পড়ল। তারপর বাঘ বলল,
বাগ্নে, সত্যি কথা নাকি? তুমি কি বিয়ে করতে চাচ্ছ না?
না বাঘ মামা, আমার বিয়ে করতে একটুও ইচ্ছে হচ্ছে না।
কেন, তুমি করবে নাকি?
বাগ্নে, তোমার জায়গায় আমাকে বেঁধে রেখে তুমি চলে যাও, তারপর দেখি আমি কি করা যায়।
বাঘ মামা, তুমি আমার বাঁধন খুলে দাও, তারপরে তোমাকে আমি এখানে বেঁধে রেখে যাচ্ছি।
তারপর সঙ্গে সঙ্গে বাঘ শিয়ালকে এখান থেকে ছুটিয়ে দিল।
বাঘ মামা, আরেকটা কথা, তোমার শালারা এসে তোমার সাথে হাসি তামাশা করবে, তাতে তুমি মন খারাপ করো না যেন।
আরে না, আমি তাতে মন খারাপ করব না। আমি বুঝি এতই বোকা?
ঠিক আছে বাঘ মামা, তো আমি গেলুম।
এই কথা বলে শিয়াল এখান থেকে চলে গেল আর বাঘ এখানেই বাঁধা অবস্থায় দাঁড়িয়ে রইল। তারপরের দিন সকালবেলায় কৃষকের দল এসে বাঘের সামনে হাজির হলো আর বাঘ ভাবলো,
এই বুঝি আমার শালারা আসছে, এখনই আমার সাথে ওরা ঠাট্টা করবে, তো আমারও তাদের সাথে ঠাট্টা করতে হবে।
তারপর এখানে বাঘ বাঁধা দেখে কৃষক বলল,
বেঁধে থুয়ে গেলুম শিয়াল, আর এখন দেখি বাঘ। যাই হোক, আজকে এই বাঘটাকেই মারবো।
তারপর ওই কৃষক বাঘকে এসে মারতে লাগলো আর বাঘ হাসতে লাগলো। মারতে মারতে কৃষক চলে গেল। তারপর বাঘ ভাবলো,
এই বুঝি আমাকে বিয়ে করাবে।
তারপর কৃষকের পাশে থাকা যে লোকটা, ওই লোকটা বাঘকে মারতে আসলো। তারপর বাঘ রেগে দড়ি ছিঁড়ে এখান থেকে পালিয়ে গেল আর বলতে লাগলো,
তোর আমি আর বিয়েই করব না।
তারপরে শিয়াল একদিন সকালবেলা নদীর ধারে দাঁড়িয়ে শীতল বাতাস খাচ্ছিল। তারপর শিয়াল বলল,
যাই হোক, ওই বাঘ মামাকে উচিত একটা শিক্ষা দিলাম, আর কোনোদিন আমার সাথে লাগতে আসবে না। আরে ওই দেখা যায় বাঘ মামা আসছে, তাহলে আজকেও বাঘ মামাকে এমন একটা শিক্ষা দেব যাতে আমাকে আর বলতে না পারে। কি বাঘ মামা, বিয়ে কেমন হলো?
না বাগ্নে, ওরা বড্ড বেশি ঠাট্টা করে, তাই আমি চলে এসেছি।
তা বেশ করেছো। এখন চলো আমরা দুজনে মিলে নদী থেকে পানি খাই।
না বাগ্নে, আমার খুব খিদে পেয়েছে, আমার শিকার করতে হবে, আমি শিকারে যাব।
তা মামা, আমারও তো খিদে পেয়েছে, তাহলে চলো আমরা দুজনে একসাথে শিকারে যাই।
ঠিক আছে বাগ্নে, চলো আমরা শিকারে যাই।
শিয়ালের মনে ছিল কুবুদ্ধি। শিয়াল ভাবলো কিভাবে বাঘকে শায়েস্তা করা যায়। তারপর বাঘ আর শিয়াল হাঁটতে লাগলো শিকারের উদ্দেশ্যে। তারপর শিয়াল আর বাঘ হাঁটতে হাঁটতে বনের মধ্যে এসে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে তারপর শিয়াল বলল,
বাঘ মামা, তো তুমি যাও, আমি বনের ওই দিকটায় যাই, গিয়া দেখি কিছু শিকার পাই কিনা।
এই কথা বলে শিয়াল এখান থেকে চলে গেল।
ঠিক আছে বাগ্নে, তো আমি গেলাম।
তারপর শিয়াল একটা গর্তের সামনে এসে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলল,
আরে এখানে দেখা যায় অনেক ব্যাঙ আছে, এখান থেকে দুইটা ব্যাঙ খেয়ে নিই।
তারপর শিয়াল এখান থেকে ব্যাঙ খেতে লাগলো। ব্যাঙ খেতে খেতে তার পেটটা ভরে গেল। তারপর শিয়াল বলল,
যাই আবার গুহায় ফিরে যাই, গুহায় গিয়ে বিশ্রাম নিব।
এই বলে শিয়াল গুহার উদ্দেশ্যে রওনা হলো।
বাঘ মামা মনে হয় একটাও শিকার ধরতে পারেনি।
আর বাঘ বনের ভিতরে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো আর বলল,
সারাদিন ধরে বনের ভিতরে তো একটাও শিকার খুঁজে পাইনি, এখন কি খাবো? পেটের খিদায় তো আমার পেট চুচু করছে। যাই শিয়াল বাগ্নের কাছে যাই, গিয়া দেখি শিয়াল বাগ্নে কি শিকার করেছে, যদি কিছু খেতে পারি।
এই কথা বলে বাঘ এখান থেকে চলে গেল। বাঘ কি করবে, বনের ভিতরে তো কোনো শিকারই পায়নি। তারপরে সারা বন জঙ্গল খুঁজে শিয়ালকে না পেয়ে বাঘ আসলো নদীর ধারে পানি খেতে। এসে বলল,
সারাদিন খুঁজে বনের ভিতরে একটা শিকারও পাইনি, এখন যাই নদীর থেকে পানি খেয়ে নিই, পানি খেয়ে পেটের খিদা মিটাবো।
কি বাঘ মামা, নদীর ধারে দাঁড়িয়ে কি করছো?
আরে শিয়াল বাগ্নে যে কখন এলে? বনের ভিতরে তো কোনো শিকার পাই না, এই কারণে নদীতে আসছি পানি খেতে। তা শিয়াল বাগ্নে, তুমি কিছু পেলে শিকার?
না বাঘ মামা, আমি কিছু শিকার পাইনি, কিন্তু ওই পাশের জঙ্গল থেকে কয়েকটা কচু খেয়ে আসলাম। কচু খেয়ে পেটটা বাড়ি ফেপেছে। বাঘ মামা, তুমিও কচু খাবে নাকি?
বাঘ তখন অন্য কিছু উপায় না পেয়ে বাঘ বলল,
হ্যাঁ বাগ্নে, অবশ্যই খাবো। কোথায় এই কচু বাগান? বাগ্নে, আমাকে দেখিয়ে দাও।
বাঘ তখন শিয়ালের সাথে যেতে লাগলো ওই কচু বাগানে। তারপর বাঘ ওই কচু বাগানে এসে কচু খেতে লাগলো। কচু খেতে খেতে এমন পেট ভরলো, তারপর যেই না বাঘ কচু চিবুতে লাগলো, বাঘের গলা মুখ চুলকাতে লাগলো। অমনি বাঘ ওই জায়গা থেকে তাড়াহুড়া করে চলে আসলো।
বাঘ মামাকে তো বলে দিলাম কচু খেতে, এখন বাঘ মামার অবস্থা কে জানে কেমন হয়েছে। আরে এই দেখা যায় বাঘ মামা আসতেছে, বাঘ মামাকে আবারও ঠকাতে হবে। কি বাঘ মামা, কেমন আছো? কচু কেমন খেলে?
আরে রাখো বাগ্নে, আগে বলো তোমার অসুখ কি করে সারলো? আমার তো গলা মুখ জ্বলতাছে।
বাঘ মামা, আমি ভারী চমৎকার একটা ওষুধ পেয়েছি, ওই ওষুধটা খাওয়ার পরেই আমার রোগটা সারলো।
বাগ্নে বল না কি ওষুধ খেয়েছস? আমার তো অবস্থা খুবই খারাপ।
বাঘ মামা, আমি আমার হাত পা চিবিয়ে খেলাম আর অমনি আমার অসুখ সেরে গেছে। আর দেখতে দেখতে আমার নতুন হাত পা গজালো।
তাই নাকি বাগ্নে? তাহলে আমাকে বললে না কেন?
বাঘ মামা, তুমি কি আর তোমার হাত পা চিবিয়ে খেতে পারবে তাই বলিনি।
আরে বাগ্নে, তুই শিয়াল হয়ে পারলে আমি বাঘ হয়ে পারবো না কেন?
বাঘ মামা, তুমি দুটো ঠাট্টার ভয়ে অমন বিয়েটা সেরে এলে, এখন যে হাত পা চিবিয়ে খেতে পারবে তা আমি কি করে জানবো?
আচ্ছা শিয়াল, আমি পারি কিনা এই দেখ।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, তুমি তোমার হাত পা খাও, আমি গুহায় যাচ্ছি, তোমার অসুখ এমনি সেরে যাবে।
বাগ্নে, ওষুধ ছেড়ে যাবে তো?
তারপরে বাঘের হাত পাও বাঘে চিবিয়ে খাওয়ার পরে শরীরে প্রচন্ড গা হয়েছে। তারপরে বাঘ বুঝতে পারলো শিয়াল তাকে আগাগোড়া পুরাটাই ঠকালো। তারপর বাঘ দেখতে দেখতে একদিন অসুস্থ হয়ে বাঘ মারা গেল।